হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি পাঙ্গাস মাছ ভুনা। কেউ যদি আমাকে পছন্দ না করে না করুক, আমি কি কোনো ইলেকশনে দাঁড়াইতেছি যে সবাই আমাকে পছন্দ করতে হবে? তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এই মাছটা কিন্তু অনেক বড় ছিল, তিন কেজির উপরে ছিল। তো ফুপ ওই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আমি শুধু রান্না করছি। তো মাছটাকে রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পাঙ্গাস মাছের রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল, আমারও খেতে ভালো লাগে। আর আমার ছেলের তো কোনো কথাই নেই, আমার ছেলে পাঙ্গাস মাছ ছাড়া আর চিংড়ি মাছ ছাড়া কোনো মাছই সে খায় না। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন। তো দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন কি সুন্দর স্মেল বেরিয়েছে আর কষানোটাও কত সুন্দর হয়েছে মশলাটা। এখনই দেখতে কত লোভনীয় লাগছে। জানি অনেকেই পাঙ্গাস মাছ খেতে বেশিরভাগ মানুষই পছন্দ করে না, তবে এই মাছটা কিন্তু বাচ্চাদের অনেক প্রিয়। কারণ হচ্ছে এই মাছটাই কিন্তু কাটা কম, এই কারণেই বাচ্চারা এই মাছটাই পছন্দ করে। আমার ছেলের এই মাছটা খুব ফেভারেট, সে অন্য কোনো মাছ খায় না, তো তার জন্য মাঝে সাঝে রান্না করতেই হয়। তো দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। আমি পানিটা কিন্তু শুকিয়ে নিয়েছি, একেবারে কি সুন্দর হয়েছে দেখেন। এটাকে একটু সময় নিয়ে কষিয়ে তারপরে হচ্ছে পানি দিতে হবে, কারণ একটু সময় নিয়ে কষালে কিন্তু ভিতরে ঝাল মশলাটা ঠিক মতো ঢুকে যাবে। তারপরে হচ্ছে পানি দিবেন।
জানি এটা না পারার কিছুই নেই, অনেকেই আপনারা রান্না আমার চেয়ে অনেক ভালো পারেন, তবে কিছু কিছু মানুষ আছে তারা একেবারে রান্না বাড়ায় নতুন। আমি তাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলেছি। তো এবার আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এখন সর্বশেষে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে ফ্লেভারের জন্য। আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আমি কিন্তু মাঝে সাঝেই নেড়ে দিচ্ছি এভাবে, যাতে নিচে পোড়া না লেগে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ যদি হায়াত দ্বারা সে বাঁচিয়ে রাখে তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।